আসসালামু আলাইকুম ভিউয়ার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের পবা উপজেলা রাজশাহী 2025 বই বিতরণী অনুষ্ঠান চলতেছে। আজকে প্রথম পঞ্চম শ্রেণী এবং চতুর্থ শ্রেণীর বই বিতরণ হবে। এখানে যে যে বইগুলো দেখতে পাচ্ছেন, এখানে চতুর্থ শ্রেণী এবং পঞ্চম শ্রেণীর বই আছে। চতুর্থ শ্রেণীর 3 সেট বই এবং পঞ্চম শ্রেণীর 3 সেট বই। 3 4 1 2 3 এগুলোর বই এখনও আসেনি এবং 5 আর 4-এর সমস্ত বইগুলো এখনও আসেনি। শুধু বাংলা, ইংরেজি আর অঙ্ক দুই ক্লাসের 5 এবং 4-এর দুই ক্লাসের বই, বাংলা, ইংরেজি আর অঙ্ক, এই 3 সেট তিনটে করে বই এসেছে। আজকে এখন হরিয়ান ক্লাস্টারকে বই দেওয়া হচ্ছে। ওনারা সবার প্রথমে আগে এসেছে, সেই জন্য ওনাদেরকে বই দেওয়া হচ্ছে। আরও বাকি দুই ক্লাস্টার, শীতলাই ক্লাস্টার এবং নহাটা ক্লাস্টার এখন এসে পৌঁছায়নি, সেই জন্য তাদেরকে বই এখনও দেওয়া হয়নি, দেওয়া শুরু হয়নি। এক ক্লাস্টার দেওয়া হলো। এখন আমি আর এবং আমাদের নেতা পবা উপজেলার নেতা ডালিম ভাই দুইজনা মিলে সমস্ত স্কুলকে বই বিতরণ করব। আমাদের সাথে আছেন আমাদের উপজেলা সহকারী শিক্ষা অফিসার জনাব মোহাম্মদ রজি খন্দকার। তিনি আমাদেরকে সহযোগিতা করছেন, কোন ক্লাস্টারে কতগুলো বই তিনি বলে দিচ্ছেন এবং আমি এবং ডালিম দুইজন মিলে বইগুলো বিতরণ করছি। তাই ধন্যবাদ সবাইকে যে আমাদের ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।